আপনার টয়োটা Harrier দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন। আর এমনই একটি কালার, রাত্রে হয়তো বোঝা যায় কিনা বুঝতে পারছি না, কালারটা কিন্তু এলিয়নটির মধ্যে যে কালারটা থাকে আপনার রেড ওয়ান কালার, কিন্তু এটা এই কালারটা কিন্তু সবার একটি চয়েসের একটি কালার, সবারই পছন্দের একটি কালার। আর এই গাড়িটি আপনার রেজিস্ট্রেশনটা কিন্তু উনিশ সালে। এই গাড়িটি এখনো যা দেখাইতেছি আপনার একবার র কন্ডিশন, এখনো পর্যন্ত আমরা এটা ওয়াশ পলিশ বা রং কিচ্ছু করা হয় নাই, সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থায়।
দেখেন
আর ভিতরটা দেখেন মেরুন কালার টাইপের, দেখেন ভিতরটা একবার মেরুন। দেখেন এটা কিন্তু আপনার সানরুফ নাই। এই গাড়িটা আপনার পেয়ে যাবেন একটি প্রিমিওর চেয়েও কম দামে।
প্রিমিয়র চাইতে কম দামে, মানে ওই যে আঠারো মডেলের প্রিমিয়র চাইতে কম দামে।
হ্যাঁ হ্যাঁ, প্রিমিওর চেয়েও কম দামে।
ওকে, তো দেখ
মানে একটা বিশ মডেলের প্রিমিওর কিনতে গেলে সেকেন্ড হ্যান্ড মার্কেটও চল্লিশ বিয়াল্লিশ লাখ টাকা লাগে। আজকে আমি প্রিমিওর বিশ মডেলের প্রিমিওর দামে এই গাড়িটি দিয়ে দিব।
ওকে তো দেখেন দুই হাজার চোদ্দোর মডেল, উনিশের, ওকে, এবং কালারটা হলো red One colour.
দুই হাজার চোদ্দ মডেল, উনিশ সালের রেজিস্ট্রেশন, red one colour. এটা কিন্তু থ্রি সিক্সটি ক্যামেরা আছে।
জি, জেবিএল সাউন্ড সিস্টেম আছে এটা
হ্যাঁ, জেবিএল সাউন্ড সিস্টেমটা নাই।
নাই। ওকে
পিছনে কিন্তু আপনার এসি ভেন্টিলেটর আছে দেখেন।
জি, এবং কাপ হোল্ডার আছে।
আর এটা সিটগুলো কিন্তু বিস্কিট কালার। আপনি বিস্কিট কালার সিট দেখছেন কি না, এটা কিন্তু অরিজিনাল বিস্কিট কালার হ্যারিয়ারের ভিতরে।
জি, এবং এটা অরিজিনালটাই আছে না?
হ্যাঁ, অরিজিনালটাই আছে।
ওকে, আর এই দেখেন এখানে কাপ হোল্ডারটা আছে, এখানে টাচ করলে বেরোবে। এই যে টাচ করলাম বেরিয়ে গেল। আবার এখানে টাচ করলে কিন্তু এটা ভিতরে প্রবেশ করবে। এই দেখেন, তো খুবই সুন্দর একটি গাড়ি। যারা Harrier লাভার রয়েছেন, উনিশের চোদ্দোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, ইউনিক একটি গাড়ি, কালারের সাথে ব্যাক ভিতর বাইরের সবই দেখেন খুবই সুন্দর। আর এটা কিন্তু
আর আপনার Harrier গাড়িগুলো কিন্তু সবারই পছন্দের গাড়ি এবং লাক্সারিয়াস কার না, ব্যাকগ্রাউন্ডটা পাওয়ার পাওয়ার না, নর্মাল।
ব্যাকডালা পাওয়ার না? আচ্ছা আচ্ছা,
দেখেন পিছন সাইডটা আপনার প্রায় পাঁচ ছটা লাগেজ নিতে পারবেন, প্রচুর জায়গা আছে।
জি,
দেখেন প্রত্যেকটা জিনিস একবার হান্ড্রেড পার্সেন্ট জেনুইন অবস্থা আছে।
ওকে। আচ্ছা দেখি আমরা ভিতরে কি কি আছে এটা দেখেন।
আপনার স্পেয়ার চাকাটা নামানো আছে, এটা এখনো দেওয়া নাই, এটা দিয়ে দিব আমরা।
জি, ওকে ওকে দেখেন খুবই ইউনিক, খুবই ফ্রেশ একটি গাড়ি, কেবল আনা হয়েছে, এখনো কিন্তু ওয়াশ পলিশ করা হয় না। যারা এই র অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি, যে মালিকের থেকে যেভাবে নিয়ে আসা হয়েছে সেভাবে কিন্তু আপনার দেখাচ্ছি। কালারটা দেখেন একদম পিওর দেখা যাচ্ছে, এবং সিটগুলো কিন্তু একদম অরিজিনালটাই পেয়ে যাবেন। তো যারা দুই হাজার চোদ্দোর মডেলের Harrier কিনতে চান, তেলের একটি গাড়ি, উনিশের রেজিস্ট্রেশন, তারা এই গাড়িটি দেখতে পারেন। কালারটাও ইউনিক, এবং দেখেন কালারের সাথে কিন্তু এই যে ডোরের যে এইগুলা প্যাডগুলা একদম মিলানো, খুবই সুন্দর। এখানে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। স্টার্টিংয়ে কি আছে দেখাই আমরা একটু। এটা মাইলেজটা কিন্তু কম, একচল্লিশ হাজার চারশো চুরাশি। কিন্তু মনিটর দেখেন, থ্রি সিক্সটি ডি ক্যামেরা আছে, ইউনিক। এখানে রয়েছে কাপ হোল্ডার, যা যা থাকার সবই আছে, এবং সিট পাওয়ার আছে না, দুইটা সিট পাওয়ার।
আপনার এটা আবার সিট পাওয়ার আছে, দুইটা সিটই পাওয়ার। হ্যাঁ,
ওকে, এই যে দেখেন Harrier, এবং যা যা থাকার সবই আছে। ইঞ্জিন কন্ডিশনটা আমরা একটু দেখাই Harrier গাড়ি।
ইঞ্জিনটা এখনো ওয়াশ করা হয় নাই, মানে ময়লা অবস্থা
জি আমরা রয় দেখাবো আজকে, এই গাড়িটা ফুল র দেখাবো। তো যারা Harrier লাভার রয়েছেন, আপনারা প্রিমিয়ার দামে Harrier কিনতে চান, তাদের জন্য আজকের এই গাড়িটি। আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশন শোরুমে। তো আমরা একটু ইঞ্জিন কন্ডিশনটা দেখাই, দেখেন ভাই এটার সিসি কত?
এটা সিসি দুই হাজার ভাইয়া।
দুই হাজার না?
হুম, সিসি দুই হাজার, যা দেখতেছেন সম্পূর্ণ একবার অরিজিনাল অবস্থা আছে।
আচ্ছা ওকে
এখানে শুধু বেলটা ঘুরতেছে, এটাই কিন্তু দেখা যাইতেছে। আর ইঞ্জিনের সাউন্ডটা কিন্তু একবারে মিষ্টি সাউন্ড।
ওকে তো তেলের গাড়ি সাউন্ড কমই থাকে, এই যে দেখেন, এবং সব যা যা জাপানের সব অরিজিনালটাই আছে।
আপনি ইঞ্জিনের হ্যাঁ প্রত্যেকটা জিনিস একবার অরিজিনাল অবস্থা আছে।
ওকে, তো আজকের এই গাড়িটা প্রিমিয়াম দামে কত দিবেন ভাই বলেন?
এই গাড়িটির দাম চাচ্ছিলাম ভাইয়া, প্রথমে বলছিলাম এই গাড়িটি আমরা প্রিমিওর দামে এই গাড়িটি থাকবে। এই গাড়িটির দাম চাচ্ছিলাম আমরা চল্লিশ লক্ষ টাকা আজকে।
জি চল্লিশ লক্ষ টাকা।
হ্যাঁ,
ওকে, আপনার যদি বাজেট থাকে চল্লিশ লক্ষ টাকা, তাহলে আপনি দেখতে পারেন Harrier মডেল চোদ্দো, রেজিস্ট্রেশন উনিশ, আর কালারটা হলো রেড ওয়াইন কালার, তেলের একটি গাড়ি।
উনিশ রেড ওয়াইন কালার।
আর এই গাড়িটি পাবেন এসবি কার সিলেকশনে। আপনাদের ঠিকানাটা বলে দেন।
আমাদের আমাদের লোকেশনটা আপনার দুই ভাই মণিপুর পাড়া সংসদ এভিনিউ, তেজগাঁ, ঢাকা। আর আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমে আসলে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার এনি টাইম পেয়ে যাবেন। কার কি গাড়ি দরকার সব ধরনের গাড়ি পাবেন আমাদের শোরুমে আসলে।
Thank you.